তার মধ্যে এই প্রশাসনের ব্যক্তিদের ভিতরেই সবথেকে মারাত্মক বড় হত্যাকাণ্ড হয় হলো বিডিআর হত্যাকাণ্ড। কথা বলেন ঠিক কিনা? এটা কি সাধারণ মাঠে ময়দানে হয়েছে না পিলখানাতে বিজিবির কার্যালয়ের ভিতরে? সম্পূর্ণ নিরাপত্তা বেষ্টিত এলাকা, বহিরাগত লোকজন সেখানে প্রবেশ করার সুযোগ নাই অনুমতি ছাড়া। তাহলে এত নিরাপত্তা বেষ্টিত এলাকা, সেই জায়গাতেই মেজর কর্নেল এরকম বড় বড় পদের প্রায় বাষট্টি জন অফিসারকে, কর্মকর্তাকে মাত্র একদিনের ভিতরে হত্যা করে শেষ করে দেওয়া হলো। তখন এই প্রশাসন তারা কোথায় ছিল? কেন বাঁচাতে পারে নাই? এই চক্রান্ত কেন ঠেকাতে পারে নাই? আপনারা আমাদের বিরুদ্ধে আঙ্গুল তোলেন, আমরা আলেমরা কি করি? আপনারা কিসের ঘোড়ার কাজ কেটেছেন? একেবারে নিরাপত্তা বেষ্টিত এলাকায় এতগুলো অফিসারকে মারছে, বাঁচাইতে পারেন নাই কেন? কথা বলেন ঠিক কিনা? এই চক্রান্ত ঠেকাইতে পারেন নাই কেন? তখন আপনাদের গোয়েন্দা বিভাগ কোথায় ছিল? তখন আপনাদের নিরাপত্তা বাহিনী কোথায় ছিল? কোনো একটা যুদ্ধেও একসাথে এতগুলো অফিসার মারা যায় না, কেন এই ষড়যন্ত্র ঠেকাতে পারেন নাই? এত বড় মারাত্মক ষড়যন্ত্র। এই জন্য জবাব আল্লাহর রহমতে আমরাও ভালো জানি, কিন্তু আপনারা তো নসিহত শোনার মানসিকতা নাই, উপদেশ নেওয়ার ইচ্ছা নাই, ওই জন্য আপনাদের বুঝ জ্ঞান পরিষ্কার হয় না। এই জন্য প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব আর কর্তব্য হল সঠিক জ্ঞান অর্জন করার মাধ্যমে নিজের বুঝটা আগে পরিষ্কার করা। সঠিক জ্ঞান অর্জন করার মাধ্যমে নিজের বুঝটাকে কি করা? পরিষ্কার করা, সঠিক করা। সম্মানিত মুসলমান ভাইয়েরা, সারা বিশ্বব্যাপী গত একশত বছর যাবৎ মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত। উনিশশো ছাব্বিশ সাল পর্যন্ত প্রায় তেরো শত বছর সারা বিশ্বের অর্ধেকের বেশি জায়গা শাসন করেছে মুসলমান রাজা বাদশারা। বলেন না সুবহানাল্লাহ। কত শত বছর? প্রায় তেরো শত বছর অর্ধেক বিশ্ব শাসন করেছে মুসলমান শাসকেরা। আর মুসলিমদের এই মারাত্মক পতন যে এখন চলছে, আজকে বিপর্যয় চলছে, এটি খুব বেশি দিনের নয়, মাত্র একশত বছরের। উনিশশো ছাব্বিশ সালে মুসলিম সর্বশেষ খেলাফতের পতন হয় তুরস্ক পতনের মধ্যে দিয়ে।
এটাকে উসমানীয় সাম্রাজ্য বলে, ইংলিশে বলে অটোমান সাম্রাজ্য। এবং তুরস্কের ইসলামী এই খেলাফতকে ধ্বংস করে দিয়েছিল। এর সাথে সম্পৃক্ত ছিল France, Britain, America, Russia, Italy, সবগুলো রাষ্ট্র। সবাই মিলে একসাথে হয়ে তুরস্কের বিরুদ্ধে হামলা করে তুরস্কের মুসলিম শাসনের পতন ঘটায়, সবাই মিলে। এবং প্রত্যেকটা জামানাতেই কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে মানুষ মানুষ মূলত তিন প্রকার। বলেন মানুষ কয় প্রকার? আল্লাহ পাক যেটা বুঝিয়েছেন, যত গ্রুপ হোক, যত দল হোক, যত মত হোক, আসলেই তিন প্রকার। আসলে মানুষ কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার মানুষ হলো যারা ইমানদার, খাঁটি ইমানদার, যেভাবে ইসলামকে মানা দরকার সেভাবেই ইসলামকে মানে, নিজের পছন্দ মতো না, নিজের স্বার্থ মতো না, নিজের ইচ্ছা মতো না, ইসলামকে মানে আল্লাহর পছন্দ মতো, রসুলের পছন্দ মতো, খাঁটি ইমানদার। এটা মানুষের এক ভাগ। আরেক ভাগ আছে ইসলাম মানে কিন্তু আল্লাহর পছন্দ মতো না, নিজের পছন্দ মতো। ইসলাম মানে আল্লাহর স্বার্থ অনুযায়ী না, নিজের স্বার্থ অনুযায়ী। এদেরকে বলা হয় মোনাফেক। এদেরকে কি বলা হয়? মোনাফেক। ইসলামের দাবি করে কিন্তু আল্লাহর পছন্দ মতো ইসলাম মানে না, নিজের পছন্দ মতো ইসলাম মানে। তিন নাম্বার হচ্ছে কাফের, যারা সরাসরি ইসলামকে অস্বীকার করে, প্রকাশ্য অস্বীকার করে, গোপনে অস্বীকার করে, কাফের। এখন এই কাফেরদের মধ্যে ইহুদি হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, হিন্দু হতে পারে, যত কাফের আছে সমস্ত কাফেরগুলো একদল। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদাতুন, আল্লাহ রসুল বলেন আসলে এই সকল কাফেরেরা আসলেই এক জাতি মুসলমানদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? সব কাফেরদের একটা জায়গায় কমন ভাবে ওরা একমত, সেটা হলো মুসলমানের বিরুদ্ধে। মুসলমানকে মারার বেলায় ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, মুসলমানকে মারার বেলায় ওদের মধ্যে আর পার্থক্য থাকে না। তো এই যে গত একশত বছর মুসলমানদের যে বিপর্যয়, এ সম্পর্কে আমাদের জানা থাকা দরকার।
এবং এই বিপর্যয় থেকে বাঁচার রাস্তা কি, উপায় কি জানা থাকা দরকার। না হলে আমরা বেঈমান হয়ে যেতে পারি, ঈমান নষ্ট হয়ে যেতে পারে। মনের মধ্যে শয়তান ওই রকম বিভ্রান্তিমূলক প্রশ্ন ঢুকাতে পারে। যদি আল্লাহ তাআলাই সব থেকে বেশি ক্ষমতাশালী হয়ে থাকে, তাহলে আল্লাহর বান্দাবান্দি মুসলমানেরা কেন এত কষ্টের মধ্যে আছে? এই প্রশ্ন শয়তান ঢুকাইতে পারে। তাহলে কি আল্লাহর ক্ষমতা দুর্বল হয়ে গেল? নাউজুবিল্লাহ। তো মুসলমান তারা শান্তিপ্রিয় জাতি, ইসলাম শান্তির ধর্ম। তাহলে এই ধর্মের মানুষদেরকে এত কষ্টের মধ্যে, অশান্তির মধ্যে রাখা হয়েছে, তাহলে কি ইসলাম সত্যই শান্তির ধর্ম নয়? এ ধরনের প্রশ্ন শয়তান জাগ্রত করে ইমানকে নষ্ট করতে পারে। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, কোন দেশ, কোন বংশ, কোন জাতি, কোন পরিবার সব সময় একরকম অবস্থায় থাকতে পারে না। এটা একদম বাস্তবিক সত্য। এক সময়ের ফকির এখন কোটিপতি। বর্তমান বাংলাদেশের হাজার হাজার কোটিপতি আছে। এক সময় তারা চার দোকানদার ছিল, পান বিড়ি বিক্রি করেছে, ঘাড়ে করে করে মালামাল নিয়ে বাড়ি বাড়ি ঘুরেছে। বিশ তিরিশ চল্লিশ বছরের ব্যবধানে এখন কোটিপতি হয়ে গেছে। এমনও বহু রাজকীয় পরিবার খুঁজে পাওয়া যাবে, দৈনিক পারলে একটা করে নতুন জামা পরেছে, তাদের কেউ কেউ আজকে বাড়ি গাড়ি হারা হয়ে রাস্তার ফকির হয়ে গেছে, এখনো আছে। গতকালকে একটা খবর দেখলাম, আমিন খান গ্রুপ সম্ভবত, সেটার যিনি ডিরেক্টর ছিলেন, পরিচালক ছিলেন, মালিক ছিলেন, এখন এমন অসুস্থ প্যারালাইজড হয়ে গেছেন, তার স্ত্রী সন্তান বাড়ি থেকে বের করে দিয়েছে, হাসপাতালের বিছানায় পড়ে আছে একদম মিসকিন আর অসহায়ের মতো। তার স্ত্রীর সাথে সন্তানদের সাথে হাসপাতাল থেকে যোগাযোগ করা হয়েছে, তারা কেউ এই অসুস্থ স্বামী বা বাবার পাশে দাঁড়াতে রাজি নয়। একদম চক্ষু, সেরকম মেলা ঘটনা আছে, রানিং ঘটনা আছে। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয় সুখের সাথে দুঃখ আছে, দুঃখের সাথে সুখ আছে। সারা জীবন সব সময় এক মানুষ একরকম থাকে না। সুতরাং আমরা মুসলমান জাতি সারা জীবন যে আমরা সুখের মধ্যেই থাকব এটা হবে না। বা কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সারা জীবন যারা সুখের মতো মধ্যে থাকবে এটাও হবে না। সবকিছুরই উত্থান থাকে, আবার পতন থাকে। উত্থানেরও কারণ থাকে, আবার পতনেরও কারণ থাকে।
এজন্য আমরা সুখে থাকলেই, ভালো থাকলেই ইসলাম ভালো, আর আমরা কষ্টে থাকলেই ইসলাম খারাপ, এটা মনে করার কোনো কারণ। আমাদের কর্মের কারণে আমাদের অবস্থার পরিবর্তন ঘটে।